বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি তেলে ভাজা চিকেন বনের একটা রেসিপি শেয়ার করব। তেলে ভাজা চিকেন বনের জন্য আমি প্রথমে এখানে দুই চামচ গুঁড়ো দুধ নিচ্ছি, পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি এক কাপ কুসুম গরম পানি, দিচ্ছি দুই চা চামচ ইস্ট। যেহেতু আমি দুই কাপ ময়দায় ময়দা ইউজ করব সেজন্য দুই কাপের জন্য আমাদের কি লাগবে, দুই চামচ ইস্ট লাগবে। প্রতি এক কাপের জন্য কিন্তু এক চামচ ইস্ট লাগে। আমি দুই কাপ ময়দা দিব সেজন্য দুই চামচ ইস্ট দিলাম। দিচ্ছি একটা ডিম, দিচ্ছি দুই চামচ চিনি। এবার দিচ্ছি দুই কাপ ময়দা। ময়দার সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার হাত দিয়ে মেখে একটা ডো তৈরি করে নিব। যদি প্রয়োজন হয় তাহলে একটু কুসুম গরম পানি অ্যাড করবেন, আর যদি দেখে যে খামিটা নরম হয়ে গেছে আর অল্প ময়দা অ্যাড করলে হয়ে যাবে। আমার থেকে আরও হাফ কাপ ময়দা অ্যাড করতে হবে, একসাথে দিব না, অল্প অল্প করে অ্যাড করব যতটুকু প্রয়োজন হয়। পুরো হাফ কাপ দিয়ে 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 দিলাম।
এই তো ডোটা আমার মাখানো হয়ে গেছে। এটাকে এবার আমি এক ঘন্টার জন্য রেস্টে রাখবো। একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এবার আমি চিকেন বনের জন্য চিকেনের পুরটা তৈরি করে নিব। এখানে আমি এক এক পিস বুকের মাংসকে ধুয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি, একদম ছোট সাইজে, যতটা পারি কুচি করে নিলাম। প্রথমে মাংসটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো তেল দিয়ে আমি মাংসটাকে দিয়ে দিলাম। যেহেতু কাঁচা মাংস আমি আগে সিদ্ধ করি নাই, অবশ্যই একটু রসুন আর আদা বাটা দিতে হবে। হাফ চামচ রসুন বাটা দিচ্ছি আর হাফ চামচের চেয়ে কম আদা বাটা দিচ্ছি। দিচ্ছি অল্প জিরার গুঁড়া, বেশি মশলা দিব না। হাফ চামচ দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। এটা হাতের কাছে থাকলে দিবেন গোলমরিচের গুঁড়া, না থাকলে না দিলেও চলবে। দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ হাফ চামচ পরিমাণ সয়া সস দিচ্ছি, যেহেতু আমার পুর কম।
এবার দিয়ে দিচ্ছি, এখানে আমি ছোট সাইজের চারটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, তিনটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এই পুরটা শুধু পেঁয়াজ আর মাংস দিয়ে করছি, আমি কোনো গাজর আলু কোনো সবজি দিচ্ছি না। বনের মধ্যে কিন্তু সবজি দিয়ে পুর করলে সেটা ভালো লাগে না, সেজন্য আমি শুধু চিকেন আর পেঁয়াজ দিয়ে করছি। এক এক টেবিল চামচ পরিমাণ সস দিয়ে দিলাম। সস বলতে সস দিয়েছি আমি টমেটো সস, দুঃখিত আমি টমেটো সসটা বলি নাই। এই তো আমার পুরটা রেডি হয়ে গেল, চিকেন বনের পুর, মাংস সিদ্ধ হয়ে গেছে, পুরটা রেডি হয়ে গেল। এবার নামিয়ে নিচ্ছি। দুটাকে একটু ভালো করে মেখে নিচ্ছি। যে থালিতে রাখবো একটু তেল মেখে নিচ্ছি, সাথে আমিও একটু হাতে তেল মেখে নিলাম। এই তো সবগুলো বনের জন্য আমি লিচি কেটে নিলাম।
হাতের সাহায্যে, এখানে কোনো বেলাবেলির ঝামেলা নাই। চিকেন পুরটা দিয়ে দিচ্ছি। মুখটাকে এভাবে সিল করে দিচ্ছি। এই তো এভাবে করে সবগুলা bun আমি বানিয়ে নিব। আরেকটা আপনাদের সাথে শেয়ার করব। চিকেন bun ভাজার জন্য আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। আগে তিনটা বানিয়েছি, তিনটা আমি এক ব্যাচ করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি চুলায়। বিসমিল্লাহ। চুলার আঁচটাকে মিডিয়াম টু লো করে দিয়েছি, কারণ চুলার আঁচ বড় থাকলে তাড়াতাড়ি উপরে। এই তো হয়ে গেছে দুই সাইডে। এভাবে করে আমি সবগুলো bun ভেজে নিব। এই তো হয়ে গেল আমার তেলে ভাজা চিকেন bun। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। খুব সহজ এবং সিম্পল একটা রেসিপি, একদম পুরে ভরা। আমার এই চিকেন বনের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।